Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সিক্সের যদি তোমরা অঙ্ক বই বার করো তাহলে সেই অঙ্ক বইয়ের কষে দেখি 1.3 এই যে অধ্যায়টি, সেই অধ্যায়ে অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 26, এই 26 নাম্বার পেজে তোমরা দেখবা যে আর দাগের কিছু অঙ্ক ছিল। এই আর দাগের অঙ্ক তোমাদের এ থেকে আমি জি পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আমি তিনটে টিউটোরিয়ালে আমি আপডেট দিয়েছি, যারা এখনও দেখোনি Part 1, Part 2, Part 3 এইভাবে আমি আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা দেখবা। আজকে আর দাগের একটি অঙ্ক বাকি আছে, সেটা হচ্ছে তোমাদের এইচ নাম্বার অঙ্ক, আমি অলরেডি লিখে রেখেছি এই এইচ নাম্বার অঙ্কটি, এবং ন দাগের তোমাদের 1 নাম্বার বা এ নাম্বার যে অঙ্কটি আছে, অ্যাকচুয়ালি এটা এ নাম্বার হবে, নয়ের এ নাম্বার যে অঙ্কটি, সেই অঙ্কটিও আজকের এই টিউটোরিয়ালে তোমার সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসি এইচ নাম্বার যে অঙ্কটি, এই অঙ্কটি আগে আমরা করব, তারপরে আমরা ন দাগের এ নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা করব। প্রথমে দেখো এই অঙ্কটি অ্যাকচুয়ালি তোমরা সকলেই জানো যে কিভাবে করতে হয়, না জানার কোনো কিছুই নেই। আমাদের সবার আগে কাজ করতে হয়, সর্বপ্রথম যে কাজটি, এই যে পূর্ণাঙ্কটাকে আমাদের হাঁটিয়ে ভগ্নাংশ আনতে হয়, এই নিয়ম তোমরা সকলেই জানো। তার মানে কোনাকুনি গুণ করতে হবে, গুণ করে উপরটা যোগ, তাহলে 4 7 28, 28-এর সাথে উপরটা যোগ করলে 28 আর 1 29, 29/7 প্লাস সেমভাবে 5 দুগুণা 10, উপরটা যোগ করলে 10 আর 2 12 বাই 5 মাইনাস এই যে 5, এই 5-এর নিচে আমরা পরের লাইনে কিছু নেই মানে 1 ধরে নিব, সুবিধার জন্য, নিজেদের সুবিধার জন্য 1 ধরে নেব। যারা বোঝে না তারা 1 ধরে নেবে, আর যারা বোঝে তাদের ধরতে হবে না। তারপরে আমাদের কি প্রত্যেকটা হরের লসাগু, আমরা হরের লসাগু করি, এখানে একটু করি 7 5 1-এর যদি লসাগু করি কোনো কিচ্ছু দিয়ে যাবে না, সরাসরি আমাদের 5 আর 7 গুণ করলে 35, 35-এর সাথে 1 গুণ করলে 35, তাহলে এই হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমরা এখানে লসাগু করে নিই 35 হয়ে গেল। তারপরে নিয়ম তো তোমরা সকলেই জানো যে লসাগুটাকে হর দিয়ে ভাগ করতে হয়, 7 দিয়ে যদি ভাগ করি 5 হবে, যা হবে ভাগফল তার সাথে উপরেরটা গুণ হিসাবে থাকে, হয়ে গেল। প্লাস 5 দিয়ে ভাগ করলে 5 7 35, 7 হয়, 7-এর সাথে উপরেরটা গুণ হিসাবে থাকবে, মাইনাস 1 দিয়ে 35 ভাগ করলে 35ই হবে, তাহলে 35-এর সাথে আমাদের উপরেরটা গুণ হিসাবে থাকে, পরিষ্কার। এইবার এটা নিচে যা আছে থাক, 35 35 থাক। 5 দিয়ে যদি 29 গুণ করি তাহলে কত হয় দেখো, 5 নং 45-এর 5 হাতে আমার 4, 5 নং 45-এর 5 হাতে আমার 4, 5 দিনে 10 আর 4 14, 145 প্লাস 7 দিয়ে যদি আমরা 12 গুণ করি, 7 দুগুণে 14, 4 হাতে আমার 1, 7 একে 7 আর 1 8, 7 বারো 84, মাইনাস 35কে যদি 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5 হাতে আমার 2, 3 5 15 আর 2 17, 175। এইবার দেখো আমাদের প্লাসের কি কি আছে সেটা আমরা একটু যোগ করে রাখবো। নিচে 35 ছিল, 35 বসিয়ে রাখলাম আমরা। 145 প্লাসের আর 84 প্লাসের, তাহলে দুটো আমরা আগে যোগ করে নিই প্লাসেরগুলা। তাহলে 4 আর 5 হয়ে গেল 9, 8 আর 4 হয়ে গেল 12, 12 2, হাতে আমার 1, 1 আর 1 2, তাহলে 229। আর এখানে বিয়োগের 175 আছে, থাক। পরের লাইনে আমরা 229 থেকে 175 বাদ দিই, 9 থেকে 5 গেলে 4, এদিকে 12 ধরতে হবে, তখন 12 থেকে 7 গেলে আমাদের হয়ে যায় 5, 7 5 12, হাতে তখন 1 আছে, 1 আর 1 2, এই 2 2 মিলে গেলে 0, তাহলে 54, তার মানে 54 বাই নিচে আছে কত 35। এটা কাটাকুটি যাবে না, তাহলে আমরা একটু ভাগ করে রাখি। 35 অক্ষে 35, 14 থেকে 5 গেলে হয়ে গেল আমাদের 9, তাই না? হাতে 1 আছে তখন, 1 আর 3 4, 5 থেকে 4 গেলে 1, তাহলে 19। এই ভাগশেষটা যায় উপরে এবং যা দিয়ে ভাগ করলাম সেটা আসবে আমাদের নিচে। ভাগশেষ যাবে উপরে, যা দিয়ে ভাগ করবো সেটা নিচে, তোমরা সকলেই জানো। তাহলে এক অঙ্ক 19/35 হলো তোমাদের এইচ নাম্বার অঙ্কের অ্যান্সার। এইবার আসি আমরা 9-এর যে এ নাম্বার যে অঙ্কটি ছিল সেই অঙ্কটা একটু আমরা বুঝিয়ে আগে তারপরে করবো। দেখো কি বলেছে, বলেছে যে 2/3-এর সাথে কত যোগ করলে 2 পাবো দেখাই, তাই তো আমাদের দেখতে বলছে, মানে 2/3-এর সাথে কত যোগ করলে আমরা 2 পাবো সেই হিসাবটা আমাদের ধরতে হয়। আমরা জানি না যে কত যোগ করতে হবে, বাট আমরা যদি কোনো একটা সংখ্যা ধরে নিই তবুও হবে, আর যদি আমরা সরাসরি বিয়োগ করে দিই তবুও হবে। তাহলে বিয়োগের প্রসেসটা কি হয় অনেক অনেক সময় বোঝে না যে কেন বিয়োগ হলো বা কোন কারণে বিয়োগ হয়, সেটা তোমরা একটু লক্ষ্য করো। তোমরা এই প্রসেসে করো, তাহলে তোমাদের সবার মনে থাকবে। তাহলে 2/3-এর সাথে কত যোগ করলে আমরা 2 পাবো আমরা জানি না। তাহলে যে সংখ্যাটা যোগ করতে বলছে আমরা যদি একটু ধরে নিই, ধরি সংখ্যাটি, আমরা একটু ধরে নিই, ধরি সংখ্যাটি সমান সমান এক্স ধরে নিলাম, ওকে। তারপর আমরা অ্যাকর্ডিং টু কোশ্চেন অনুযায়ী লিখতে পারি না, প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি 2/3-এর সাথে যে সংখ্যাটা যোগ করতে বলেছে সেই সংখ্যার যোগ যদি করি তাহলে আমরা কত 2 পাবো। বোঝা গেল এবার? তাহলে 2/3-এর সাথে কত যোগ করলে এক্স যোগ করলে 2 পাই, হয়ে গেল। তাহলে এই দুটো যোগফল সমান সমান 2। এখন আমরা একটু বা দিয়ে করি, দেখো বা দিয়ে একটু করি, যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে সেহেতু এক্স এখানে সেপারেট থাক, ওকে, এক্সটাকে আমরা সেপারেট হিসাবে রাখলাম, আর এদিকে 2 ছিল 2 থাকবে। এখন এই সংখ্যাটাকে যদি আমরা ওই দিকে নিই, একটু মনে রাখবা এর পাশে কিছু নেই মানে হচ্ছে প্লাস চিহ্ন আছে, এক একটা সংখ্যা যদি এদিক এদিকে আমরা পরিবর্তন করি তাহলে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হয়ে যায়। আর সমস্ত সংখ্যা যদি একদিক থেকে অন্যদিকে যায় তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। তার মানে এইদিকে টোটাল সংখ্যা যদি আমরা এইদিকে নিই কোনো চিহ্ন পরিবর্তন হবে না, আবার এইদিকে টোটাল সংখ্যা যদি এইদিকে নিয়ে নিই তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। যদি এই দিক থেকে একটা করে সংখ্যা নিই, একটা, ওকে, যদি একটা সিঙ্গেল সংখ্যা সব না এসে যদি একটা আসে তখন কি হবে, এখানে একটা কথাটা অ্যাকচুয়ালি বলাটা ঠিক না, সব সংখ্যা আমরা আনবো না, অনেক সংখ্যা থাকতে পারে, অনেক সংখ্যা থাকতে পারে, তার মধ্যে সবগুলি না এনে আমরা কিছু সংখ্যা যদি আনি সেক্ষেত্রে হবে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। সেম এক্ষেত্রে এখানে সব সংখ্যা না নিয়ে কিছু সংখ্যা যদি এদিকে নেই তখন যার পাশে প্লাস ছিল সেই দিকে গেলে বিয়োগ হবে, আর যার পাশে বিয়োগ ছিল সেই দিকে গেলে প্লাস হবে। এই ঘটনাটা একটু মনে রাখবো। তাহলে এই সংখ্যাটাকে আমরা এদিকে নিব, একটা সংখ্যা নিচ্ছি প্লাস আছে ওইদিকে গেলে মাইনাস, মাইনাস 2/3, ওকে, বা দিয়ে এক্স আমাদের লাগবে। এবার আমরা বোঝার সুবিধার্থে কি করব, দেখো এই যে 2 আছে, এই 2-এর নিচে কিছু নেই আমরা 1 ধরে নিই। এই যে এই অঙ্কটা আমরা করলাম না, 5-এর নিচে কিছু নেই মানে 1, তাহলে এটা আমরা ধরে নিই। তখন 1 আর 3-এ যদি আমরা লসাগু করি তাহলে 3 হয়, তাই না? তারপরে যা নিয়ম তা, 1 দিয়ে যদি 3 ভাগ করি 3 হবে, তার সাথে উপরেরটা গুণ, বিয়োগ 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হবে, তার সাথে উপরেরটা গুণ। পরের লাইনে 1 সমান সমান নিচে 3 আছে থাক, 3 আর 2 গুণ করলে 6, মাইনাস 2 আর 1 গুণ করলে 2, বোঝা গেল? বা 1 সমান সমান উপরে 6 থেকে 2 গেলে 4 বাই নিচে 3। তাহলে আমরা এক্স যে ধরেছিলাম সেই এক্স এর ভ্যালু এলো অ্যাকচুয়ালি, কিন্তু আমাদের একটু ভালোভাবে লিখি, হ্যাঁ, এক্স এর যে ভ্যালু সেই এক্স এর ভ্যালুটা কিন্তু আমাদের এলো, একটু সোজা করে লিখি, হ্যাঁ, এক্স সমান সমান 4/3। অতএব সেই সংখ্যাটা যে এক্স ছিল সেই সংখ্যাটা হলো আমাদের 4/3। অতএব এই সংখ্যার সাথে যদি আমরা 4/3 যোগ করি তাহলে দেখবা যে 2 পাবো। তোমরা একটু প্র্যাকটিক্যালি করে দেখবা, 2/3 প্লাস 4/3 এই সংখ্যাটার একটু লসাগু করে দেখবা তোমাদের এই 2 আসবে, সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের আজকে 8-এর এইচ নাম্বার এবং 9 দাগের এ নাম্বার যে অঙ্কটি তার সমাধান। এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।